হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর একটা দিল্লি কটন বুটিক্সের একটা এক্সক্লুসিভ ড্রেস নিয়ে হাজির হয়েছি। যে ড্রেসটা আমার অ্যাকচুয়ালি ছিল বলতে হচ্ছে আমি মাসখানেক আগে হচ্ছে ড্রেসটা নিয়েছি। সো আমার ড্রেসটা খুবই পছন্দ হয়েছে, সো না নিজের জন্য নিয়ে নেওয়া হয়েছে এবং তার সাথে আমি বলে রেখেছিলাম যদি পসিবল হয় এই ড্রেসটার আমার কিছু কোয়ান্টিটি লাগবে আমার আপুদের জন্য। সো যেই কথা সেই কাজ। সো অলরেডি এই ড্রেস মেক হয়ে চলে আসছে, সুন্দর সুন্দর ড্রেসগুলি। সো এটা একটা selective item. So naturally Delhi cotton বুটিক্সে কখনো খুব বেশি কোয়ান্টিটি থাকে না। সো আমরা চেষ্টা করেছি এই ড্রেসটা একদমই, যেহেতু আমি অর্ডার করে নিয়ে আসছি, সো একদমই একদমই একটা মোটামুটি ভালো কোয়ান্টিটিতে নিয়ে আসার জন্য। তারপর আমি জানি আপু ড্রেসের প্রাইস শোনার পরে, ড্রেস দেখার পরে ড্রেস থাকবে না। এত সুন্দর একটা দিল্লি কটন বুটিক্সের একটা ড্রেস, অসাধারণ সুন্দর। সো এই ড্রেসটা হচ্ছে আজকে আমাদের লাইভে থাকবে। সো আমি অলরেডি পরে আছি। ওকে, কে কে জয়েন করেছে আমাকে একটু জানতে হবে, তার সাথে একটু জানাতে হবে হচ্ছে আমাকে ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা, ঠিক আছে? হাই আপু, কেমন আছে? ভালো আছে আপু। ওয়াও দিদি, পারমিতা দিদি, ড্রেসটা খুব সুন্দর এবং হচ্ছে পূজার জন্য স্পেশাল একটা ড্রেস এবং দেখতে দেখ এত সুন্দর একটা শুভ্র একটা ড্রেস, আমার মনে হয় সব পারপাসে খুব সুন্দর করে সার্ভ করা যাবে। ওকে, কেমন আছে দিদি? ভালো আছে আপু। এই কি ইয়াররিং অনেক সুন্দর, thank you so much, thank you so much. ও হচ্ছে আমার একটুখানি বাতিক আছে, ইয়াররিং কেনা, নুপুর কেনা, চুড়ি কেনা, সো সেই বাতিক থেকে হচ্ছে এগুলি। হ্যাঁ, সো এইগুলি একটা বাতিক আছে আমার। সো আমি একটুখানি যখন যেখানেই পাই সো চেষ্টা করি হচ্ছে একটু এই ধরনের জিনিসগুলো কেনার জন্য। হ্যাঁ, আমি একটুখানি দেখি। ওকে, সো হচ্ছে আমার মনে হয় সাউন্ড ঠিক আছে। সো আমার সাথে যারা আছে সবাই একটুখানি লাইভটা জয়েন করে একটুখানি শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে।
সো আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমার সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারবে। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39, 40, লিফটে তিনতলা মসজিদের পাশে, ব্লক এতে। সো আউটলেটে কিন্তু এই ধরনের ড্রেস থাকবে, যারা যারা নিতে চাও ঝটপট নিয়ে নিতে হবে আউটলেট থেকে। সো আউটলেটেও কিন্তু খুব অল্প কিছু কোয়ান্টিটি পাঠানো হয়েছে, হোপফুলি খুব আছে কিনা আমি এখনও জানি না, কারণ ড্রেসটা আসছে 2-4 দিন হয়। সো আমি ফ্রাইডের আগেই পাঠিয়ে দিয়েছিলাম, এখন কয়টা আছে আমি বলতে পারবো না। ওকে, সো এই হচ্ছে আজকের ড্রেস, যেটা হচ্ছে খুব সুন্দর করে ওয়ার্ক করা, একদমই একদমই কাপড় থাকবে কোটা কটনের উপরে, দোপাট্টা থাকবে মহেশ্বরী কোটার উপরে এবং প্যান্ট থাকবে সলিডের উপরে। যার যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে। সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? ওকে, সো আমি শুরু করলাম। হ্যাঁ, সো একটা ড্রেসে দেখাবো, বেশি সময় নেবো না, সুন্দর একটা ড্রেস দেখিয়ে চলে যাবো এবং যার যার লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। সো অনেকটাই সেমি স্টিচ থাকবে ড্রেসটা, খুব সুন্দর করে ড্রেসের নেকটা করাই আছে। সো এই হচ্ছে ড্রেসটা, আমি যেটা পরে আছে এটারই কিন্তু আজকে লাইভ হচ্ছে, যেটা হচ্ছে কোটা মহেশ্বরী কটনের উপরে কিন্তু ড্রেসটা থাকবে। ওকে, সো ড্রেসের ম্যাটেরিয়ালটা আমি একটু দেখাই। এই যে কোটা মহেশ্বরী কটনের উপর ড্রেসটা থাকবে, দিল্লি কটনের অসম্ভব সুন্দর একটা বুটিক্সের ড্রেস আপু। ড্রেসটা আমি প্রথমত আমার ড্রেসটা নিয়েছি আমি পছন্দ করে। সো যখন ডিলারের কাছে আমি দেখলাম এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, সো আমি নিয়ে নিছি। সো এবং তখনই একটা রিকোয়ারমেন্ট ছিল হচ্ছে আমাকে যেন এই ড্রেসটা কোয়ান্টিটিতে নিয়ে আসতে দেওয়া হয় বা হচ্ছে মেক করে দেওয়া হয়। সো সেই হিসেবেই অলরেডি চলে আসে। সো খুব বড় কোয়ান্টিটিও না, খুব ছোট কোয়ান্টিটিও না, সো মিডিয়াম একটা কোয়ান্টিটি। আশা করি যারা যারা আগে আগে অর্ডার কনফার্ম করবে চলে আসবে। হ্যাঁ, আচ্ছা প্রাইস আচ্ছা বলে দিচ্ছি আপু। হাই রূপা, কেমন আছো? রূপা আপু খুবই ভালো আছে। এই ড্রেস একটা নিও আপু, দেখো কি সুন্দর ড্রেসটা, তাড়াতাড়ি বলো। আচ্ছা এমএস আপু বলে দিচ্ছে আমার শ্বশুরবাড়ি হচ্ছে নওগাঁ, রাজশাহী নওগাঁ হচ্ছে আমার শ্বশুরবাড়ি। ওকে, সো এই হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর দিল্লি কটন বুটিকে যেটা থাকছে, নেকটার মধ্যে খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ থাকছে। কি থাকছে এখানে কিন্তু গুজরাটি কাজ থাকছে, একদমই একদমই মিহি করে গুজরাটি কাজ দিয়ে কিন্তু নেকের পোর্শনটা খুব সুন্দর করে হচ্ছে অ্যাশ, ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট দিয়ে সুন্দর করে করা আছে। এখানে কিন্তু হাতের কাজ করে হচ্ছে এখানে পার্লগুলি বসানো হচ্ছে, একদম হ্যান্ডওয়ার্ক করে পার্লগুলি এখানে সুন্দর করে বসানো হচ্ছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, খুবই সুন্দর একটা ফ্রন্ট আমরা পেয়ে যাচ্ছি, মানে আমার কাছে মনে হচ্ছে শুভ্র সুন্দর যেটাকে বলা হয়। তার সাথে এত দারুণ হচ্ছে কি পাচ্ছে, এত দারুণ হচ্ছে লোয়ার পোর্শন পাচ্ছে। লোয়ারে পুরাটা জামার মধ্যে আপু, পুরাটা জামার মধ্যে একটা সেলফ প্রিন্ট থাকবে, একটা হালকা একটা সেলফ প্রিন্ট থাকবে পুরাটা জামার মধ্যে। লোয়ার পোর্শন লিপসটা এত সুন্দর, এত সুন্দর একটা ক্লাসি একটা লোয়ার পোর্শন পাচ্ছে, খুবই সুন্দর করে হচ্ছে আমরা লোয়ার পোর্শনটা পেয়েছি খুবই গর্জিয়াস করে। সো এই হচ্ছে এটা লোয়ার পোর্শনটা।
এটার সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, সেম ভাবে ব্যাক পোর্শনে কিন্তু সেম কাজ থাকবে এবং এটা কিন্তু একটা হচ্ছে জলছাপের মধ্যে থাকবে, মানে এটা হচ্ছে একটা হচ্ছে সেলফ প্রিন্টের মতন থাকবে, বাট খুব সুন্দর, এটা কিন্তু বোঝা যাবে, খুবই সুন্দর। আমি এটা এই জামাটা যেখানেই পরে গেছি এই পর্যন্ত মনে হয় আমি 3বার পরছি, তো আজকে নিয়ে 4বার। সো এই 1-1.5 মাসের মধ্যে আমার 3-4 বার এই ড্রেসটা পরা হয়েছে, কারণ আমার এত পছন্দ হয়েছে ড্রেসটা। সো আমার কাছে মনে হয়েছে আমি যেখানেই গেছি না কেন ড্রেসটা পরে সবাই বলেছে অনেক সুন্দর লাগছে, এবং এটা আমরা মুভিও দেখতেও গেছিলাম, হ্যাঁ। সো এই হচ্ছে ড্রেসের স্লিভের অংশ, হ্যাঁ। সো সুন্দর করে সাইড থেকে আমরা স্লিভটা পেয়ে যাবো, যে স্লিভের এই যে হচ্ছে স্লিভে এই ডিজাইনটা কিন্তু আমাদের থাকছে। ওকে, সো এই হচ্ছে ড্রেসের স্লিভের অংশটা। সো আমরা চাইলে ফুল স্লিভ দিতে পারবো, বাট আমার কাছে মনে হচ্ছে এটা 3 কোয়ার্টারই বেটার, কারণ হচ্ছে যেহেতু এখন গরমকাল ফুলটা ভালো লাগবে না। ওকে, শুভ্রতা, ইয়াস, খুব সুন্দর ড্রেস, আনকমন, একদমই ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। তোমার আশেপাশে ধারে কাছে কেউ এই ড্রেস পরবে না, কথা দিলাম, কারণ এখানে যে কয়টা ড্রেস থাকবে এক একটা এক এক মাথায় চলে যাবে, হ্যাঁ। সো একদমই একদমই একই রকম হবে না। আমার বাড়িও নগো, ওয়াও, কোথায়? সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, নেকটা কিন্তু করাই আছে। সো আমি নেকে যেটা করেছি একটুখানি কট পাইপিং দিয়েছি, জাস্ট এই যে ডিপ কালারে, যাতে ড্রেসটা একটুখানি ফুটে ওঠে, এখানে একটু কট পাইপিং দিয়েছি। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সো আমাদের কোড নাম্বার দেওয়া লাগবে না, স্ক্রিনশট দিলেই হবে, বা হচ্ছে গিয়ে দিল্লি বুটিক 1 লিখে B1 লিখে ইনবক্স করতে হবে। সো এই হচ্ছে এটা দোপাট্টা, অসাধারণ সুন্দর, আনকমন, হ্যাঁ একদম আনকমন আপু, একদম আনকমন। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর করে টার্সেল করা আছে, খুবই সুন্দর করে টার্সেল করা আছে। সো এটার মধ্যে পাল সেট করা আছে এবং এটা কিন্তু একদমই একদমই সিল্কের মধ্যে পাচ্ছি, যেটা হচ্ছে একদম মাসলিন যে সিল্কটা থাকে সেটার মধ্যে টার্সেল ওয়ার্কটা পাচ্ছি। এটার সাথে হচ্ছে কট পাইপিং করা আছে, দোপাট্টা কিন্তু একদম পুরোটা করা, হ্যাঁ একদম কট পাইপিং করা, একদমই একদমই মহেশ্বরী কোটার উপরে, একদম মহেশ্বরী কোটার উপরে, কটন কোটার উপরে পেয়ে যাবো। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর dress, cotton dupatta cotton, pant cotton, full cotton, এবং এত বড় দোপাট্টা, বিশাল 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 একটা দোপাট্টার অধিকারী থাকছে। সো এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস। সো এটার সাথে পেয়ে যাবো এরকম সুন্দর একটা নেক। সো রহিম আপু অবশ্যই অবশ্যই ড্রেসটা নিও, কারণ ড্রেসটা তোমাকে পরলে খুব সুন্দর লাগবে এবং খুব সোভার এবং খুব এলিগেন্ট। যারা একটু ডিফারেন্ট কিছু পরতে পছন্দ করে আমি বলবো ডেফিনেটলি এই ড্রেস নিতে হবে। তুমি পরবে, তুমি পরবে, একদম আনকমন থাকবে। এবং দিল্লি কটন বুটিক্সের কিন্তু একটা খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। কোড নাম্বার হচ্ছে 1 বা হচ্ছে B1। এটার সাথে একটা সফট প্যান্টের কাপড় পেয়ে যাবে, একদম সফট নরম তুলতুলে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1। দিল্লি কটন বুটিক্সের একটাই ড্রেস দেখাবো, ড্রেসটা কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে কত বলো? এরকম সুন্দর একটা ড্রেসের প্রাইস কত হতে পারে? মাত্র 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 4500 টাকা, 4500, 4500 টাকা হচ্ছে ড্রেসের প্রাইস। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 4500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুবই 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 সুন্দর।
খুবই সুন্দর, পুরো কোটার উপরে অসাধারণ সুন্দর একটা ড্রেসের কালেকশন আপু। আমি বলবো তোমার ক্লজেটে থাকবে এই ড্রেসটা, ঢোকার পরে তোমাকে দেখবে ক্লজেটটা অনেক বেশি রিচ লাগতে যায়। এবং এটা হচ্ছে যখনই তুমি কোনো হয়তো বা প্রোগ্রামে পরে যাওয়ার চিন্তা করা থাকলে একদমই হাতে এটা উঠবে, মানে এটা পরে এত আরাম আর এত সুন্দর লাগে দেখতে, জাস্ট কোনো কথা হবে না। Share done, thank you so much ভাবি, কেমন আছো? আপু সব cotton, dress cotton, dupatta cotton, pant cotton. প্যান্টটা থাকছে সফট কটনের মধ্যে এবং ড্রেস আর হচ্ছে দোপাট্টা থাকছে ফুললি কোটা কটনের উপর, যেটা মহেশ্বরী কোটা বলা হয়। মহেশ্বরী কটন দোপাট্টা, মহেশ্বরী কটন হচ্ছে ড্রেস এবং খুবই এক্সক্লুসিভ মহেশ্বরী ড্রেসে কিন্তু সবসময় দাম কিন্তু খুব এক্সক্লুসিভ প্রাইসে থাকে। সো সেই ক্ষেত্রে এই ড্রেসটার প্রাইসও কিন্তু আমরা সুন্দর প্রাইসে পেয়ে আছি, যেখানে নেকে কাজ করা থাকছে। মহেশ্বরী ড্রেসগুলি ন্যাচারালি প্রিন্টের উপরে থাকে, সেখানে নেকে কাজ করা আছে। এত সুন্দর হচ্ছে একটা দিল্লি বুটিক্সের কটন, দিল্লি বুটিক্সের একটা অসম্ভব সুন্দর কালেকশন। প্রাইস আছে 4500 টাকা, 4500 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। একদমই মিস করা যাবে না এই ড্রেসটা, একদম মিস করা যাবে না। প্রচুর কাপড় দেওয়া আছে আপু, বডিতে মোটামুটি তোমার 60-র উপরে হয়ে যাবে, 65 পর্যন্ত বডি হয়ে যাবে। স্লিভে তো প্রচুর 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 কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। লংটা ইউজ দেওয়া আছে, আমি লংটা নিচ থেকে কেটেছি আপু, আমার একদম জাস্ট পা পর্যন্ত, ফ্লোর পর্যন্ত। আমি জাস্ট হচ্ছে লংটা একটুখানি কেটে উপরে জোড়া লাগাইছি খুব কষ্ট করে। এ দেখো উপরে জোড়া লাগাইছি খুব কষ্ট করে, নিচের আমার অনেক কাজটাই হচ্ছে কেটে গেছে। সো যেটা হয় যে আমি হচ্ছে চেষ্টা করেছি যতটুকু রাখা যায়, বাট আমি এত বেশি লং পরি না। তারপরে ড্রেসটা যথেষ্ট লং করেছি কারণ অনেকটাই কাটা যাচ্ছিল। ওয়ালাইকুম আসসালাম রাসেলা ভাইয়া, কেমন আছেন? তো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। খুবই সুন্দর, ভাবিকে নিয়ে দেন, ভাবি যে সুন্দর মানুষ, খুব সুন্দর লাগবে। প্রাইস আছে 4500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুবই সুন্দর। এখন থেকে রাসেল ভাই লাইভে থাকলে আমি বলবো যে ভাবির জন্য ড্রেস নিতে হবে, ঠিক আছে? সো এই হচ্ছে ড্রেসটা, কি সুন্দর, দোপাট্টাটাও খুব সুন্দর, ড্রেসটাও খুব সুন্দর, রাইট? একদম অন্যরকম সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, বিশাল, কি দারুণ লাগছে, পুরা মনে হচ্ছে যে একদমই একদমই দিল্লির যে বুটিক্সগুলি হয়, এক্সক্লুসিভ বুটিকগুলি, যেগুলি হচ্ছে বোম্বের নায়িকারা পরে, ঠিক ওই প্যাটার্ন একটা ড্রেস, রাইট? খুব সুন্দর লাগছে তোমাকে ভাবি, thank you so much. Actually ড্রেসটা খুব সুন্দর, অ্যাকচুয়ালি ড্রেসটা খুব সুন্দর, যেভাবে পরো, মানে কেউ যদি মনে করে যে আমি পুরাটা দোপাট্টা এভাবে খুলে পরি, আমি হচ্ছে ওইভাবে পরি না। দেখো এটা তো কি সুন্দর লাগতেছে। কারো যদি মনে হয় আমি গলায় দিয়ে পরি, একটা মিনিট আমারটা দিয়ে দেখাই, জাস্ট এইভাবে কি সুন্দর লাগছে, ও মাই গড, সব দিকে সুন্দর লাগতেছে। সো এইভাবেও সুন্দর লাগতেছে, সো সামনে থেকে এভাবে টেনেও সুন্দর লাগতেছে। আমি যেভাবে পরো সেভাবেই হচ্ছে ড্রেসটা খুবই সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবে। ড্রেসটা অসম্ভব সুন্দর এবং মাথায় কাপড় দিলে সুন্দর করে হচ্ছে সেট হয়ে থাকবে। যেহেতু এটার মধ্যে হচ্ছে কি থাকছে, একদম কোটার উপরে থাকছে এবং সুন্দর পাইপিং করা থাকছে। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা, কি সুন্দর, একদম সুন্দর একটা বিশাল দোপাট্টার সাথে খুব সুন্দর একটা ড্রেস।
রাসেল ভাই শাড়ি নিতে তো বলতে পারি না, এই জন্য ড্রেসের কথা বলে। আচ্ছা নওগাঁ সদর কালীতলা, আচ্ছা আমারও এখানে হচ্ছে মামা শ্বশুরের বাসা। হ্যালো আপু কেমন আছো? দারুণ লাগছে, কি ড্রেস এগুলো? এগুলো হচ্ছে দিল্লি কটনের একটা খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। ইয়াসমিন কাকুলি আপু এটা তোমার বডিতে হবে, খুবই সুন্দর কালেকশন। আমি বলবো আমার জায়গা থেকে মিস করো না, অসাধারণ সুন্দর লাগতেছে। মানে আমার ড্রেসটা আমি অ্যাকচুয়ালি হচ্ছে 1-1.5 মাস আগে আমি নিয়েছি, সো তখনই আমার হচ্ছে ব্যাপার ছিল যে আমি তোমাদের জন্য নিয়ে আসবো, ড্রেসটা এত ভালো লেগেছে। সো অলরেডি ড্রেসটা আমার হাতে চলে আসছে এবং হচ্ছে আমি দেখিয়ে দিলাম কি ভালো লাগতেছে বলো। হ্যাঁ রহিম আপু লাগবে লাগবে। 15 তারিখে শাড়ি এখন আছে 5 দিন, আচ্ছা 3 থেকে 5 দিন সময় লাগে ঢাকার বাইরে। হ্যাঁ সো একটুখানি আমাকে একটু কালকে 12টার দিকে ইনবক্সে একটু নক দিন আপু। সো যে 15 তারিখে শাড়ি অর্ডার করেছে এখনো পাইনি, জাস্ট এটা বলে দিলেই হবে, আমি চেক করে দেখতেছি। তোমার খোপার ফুল সুন্দর, thank you so much আপু। ড্রেসটা কি একটাই? হ্যাঁ আজকে ড্রেস একটাই, আজকে একটু সিলেক্টিভ আইটেম, দিল্লি কটন বুটিক্স একটা সিলেক্টিভ আইটেম দেখাচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। আমি এই জন্যই দেখালাম যে এটাকে যেমন করে হচ্ছে কি ভালো লাগে। বেনাজ আপু খুব সুন্দর একটা কথা, খুব সুন্দর। আসলে এইগুলি জিনিস কখনো হারায় যায় গেলে পরে খুব কষ্ট লাগে, তাই না? একদম সেই সুন্দর, সেই সুন্দর। মানে অ্যাশ এবং হচ্ছে হোয়াইটটা কেমন একদম ক্রিমি ক্রিমি হোয়াইট, তার সাথে সুন্দর নেকে ডিজাইন করা আছে, দোপাট্টা এত সুন্দর করে প্রিন্ট করা আছে, অসাধারণ সুন্দর। 3 piece, yes 3 piece. So dress cotton, dupatta cotton এবং হচ্ছে প্যান্ট কটন, এবং ড্রেসটা থাকবে হচ্ছে মহেশ্বরী কোটার উপরে, খুবই সুন্দর করে মহেশ্বরী কোটার মধ্যে পেয়ে আছি, খুবই সুন্দর। এখন যারা জয়েন করছে তাদের জন্য একটুখানি আমি আবার একটুখানি রিপিট করি। সো এটা হচ্ছে ড্রেসের ম্যাটেরিয়ালটা, যেটা হচ্ছে মহেশ্বরী কোটার উপরে পাচ্ছে, খুব সুন্দর করে একটা সেলফ প্রিন্ট যাচ্ছে অল ওভার দোপাট্টার মধ্যে, অসম্ভব সুন্দর একটা হচ্ছে কি থাকছে, প্রিন্ট থাকছে, খুবই সুন্দর করে। সত্যি ড্রেসটা খুব সুন্দর। ইয়াস, এটা হচ্ছে একদমই মহেশ্বরী কোটার উপরে খুবই সুন্দর করে হচ্ছে দোপাট্টা যাচ্ছে, পুরো ড্রেসটার মধ্যে হচ্ছে আমরা কোটা ম্যাটেরিয়াল পাচ্ছি, একদমই একদমই। দিদি আপনাকে অপূর্ব লাগছে, thank you so much. কি কোড দিব আপু? এটার কোনো কোড দেওয়া লাগবে ইয়াসমিন কাকলি, স্ক্রিনশট দাও অথবা হচ্ছে D1 লিখে ইনবক্স করে দাও। হ্যাঁ একদমই জাস্ট স্ক্রিনশট দাও আর D1 লিখে ইনবক্স করে দাও, জাস্ট একটা স্ক্রিনশট দিলেই হবে, একটা D1 লিখে ইনবক্স করে দিলেই হবে। হ্যাঁ সো খুবই সুন্দর দিল্লি কটনের, অসম্ভব সুন্দর, দেখতে পাচ্ছ কি দারুণ লাগতেছে না দেখতে? মানে আমার কাছে মনে হচ্ছে ড্রেসটা সব দিক থেকে সুন্দর, মানে ড্রেসের দোপাট্টাটা এত সুন্দর, মহেশ্বরীর উপর একটা এত সুন্দর দোপাট্টা পাচ্ছি, এত চমৎকার একটা ড্রেস পাচ্ছি। আবার নেকের মধ্যে পুরাটাই হচ্ছে গুজরাটি একটা কাজ করা আছে, পুরাটাই গুজরাটি কাজ করা আছে, পার্ল সেট করা আছে নেকের মধ্যে খুব সুন্দর করে। সো এই হচ্ছে ড্রেসটা, কি সুন্দর দেখতে, খুবই সুন্দর দেখতে, সি অসাধারণ সুন্দর, সি খুব সুন্দর। এবং এটার সাথে হচ্ছে আমরা সলিড কালারের প্যান্টের কাপড় পাচ্ছি। হ্যাঁ সলিড কালারের হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছি, এই হচ্ছে প্যান্টের কাপড়টা।
একটাই কালার আপু, এটা সিলেক্টিভ আইটেম। সো এটা আজকে হচ্ছে একদমই কটন বুটিক্সের, দিল্লি কটন বুটিক্সের একটা সিলেক্টিভ আইটেম নিয়ে লাইভ হচ্ছে। সো যার যার ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, অথবা D1 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাবে 4500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এত সুন্দর একটা ড্রেস আপু, আমি বলবো মিস করা যাবে না। সো একটাই ড্রেস সুন্দরকে দেখিয়ে দিলাম। না আপু রেডি ড্রেস না, রেডি ড্রেস না, এটা হচ্ছে সেমি স্টিচ করা। হ্যাঁ, একটুখানি নেকটা করা আছে, একটুখানি নেকটা করা আছে। হ্যাঁ, নিতে চাইছেন তারপর একটু ইনবক্স করতে হবে ঝট করে। রেডি ড্রেস না আপু, বলে দিলাম। ব্রাশ আপু আসবে জামার নিচে। হারে অনেকে পরে জয়েন করেছে আপু, আপনি আরেকবার একটুখানি ক্লিয়ার করে বলে দিই। হ্যাঁ, জমজম ঋষিকা কবে? ঋষিকা তো দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে ঋষিকা আসবে না, বাট জমজম এই সপ্তাহে পেয়ে যাবে, কাল পরশুর মধ্যে পেয়ে যাবে আপু। জমজম অলরেডি চলে আসছে। সো আমারটা মেক হলে আমি দেখিয়ে দেবো। সো এটা হচ্ছে সুন্দর নেকের পোর্শনটা। এই যে দেখো নিচে পুরোটার মধ্যে একটা অসম্ভব সুন্দর একটা প্রিন্ট করা আছে, নিচে কট পাইপিং করা আছে এবং তার মধ্যে কোটার মধ্যে পাচ্ছে পুরোটার মধ্যে সেলফ একটা প্রিন্ট থাকছে, খুব সুন্দর করে সেলফ প্রিন্ট থাকছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকেও কিন্তু সেলফ প্রিন্ট থাকছে এবং ব্যাকেও কিন্তু সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট থাকছে। সেলফ প্রিন্টটা কিন্তু খুব প্রমিনেন্ট, হ্যাঁ একদম খুব ভালো করে বোঝা যাচ্ছে। আর তার সাথে এই থাকছে স্লিভের অংশ। আমাকে দেখা যাচ্ছে ঠিক মতন? দুইবার করে হচ্ছে লাইভ জাম্প করলো। এই মেসেজ দিতে পারছি না, আমার জন্য একটা রাখো প্লিজ। আচ্ছা কেন মেসেজ যাচ্ছে না আপু? আমারও এখানে ডিস্টার্ব করতেছে। ওকে ক্লিয়ার, ওকে জি আপু clear, thank you so much, thank you so much. আমি না বুঝতে পারছি না, কারণ এখানে আমি কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না, কোনো ভিউ থাকছে না। হঠাৎ করে জাম্প করার কারণে আমি সবকিছু মনে হলো হঠাৎ করে সব অন্ধকার হয়ে গেছে। সো এই হচ্ছে এটা সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর এবং অনেক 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 কাপড় থাকবে। 65 থেকে 70 মতন হচ্ছে বডি থাকবে, প্রচুর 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 কাপড়। এবং স্লিভটা কিন্তু অনেক সুন্দর করে দেওয়া আছে, খুব সুন্দর করে স্লিভের অংশ দেওয়া আছে, যেটা হচ্ছে এরকম সুন্দর। ইসমতার আপু একটুখানি ইনবক্সে নক করতে হবে, হ্যাঁ, কারণ ইয়াসমিন কাকলাপুর লিখতে পারছে না বলে আমি দেখতেছি, বাট হচ্ছে আপনাকে একটু কষ্ট করে ইনবক্স করতে হবে আপু, কারণ ইসমতারা নামে আমাদের কাছে মনে হয় কমপক্ষে 8-10টা আইডিয়া আছে, আমি খুঁজে পাবো না। আপনি একটুখানি নক দিয়ে জাস্ট লিখে দেন যে আমার জন্য রেখে দাও। ওকে দিদি, কানের দুলটাকে তোমার পেজের দাম কত? না রে শোনা, এগুলি না, যখন আমি যেখানে যাই আমি এরকম ইয়াররিং পাই, মাথায় ক্লিপ পাই, চুড়ি পাই, আংটি পাই, আমি এগুলো কিনি, মানে আমার খুব ভালো লাগে। দেখবো আমার অনেক প্যাটার্নের ইয়াররিং আছে, সো ভালো লাগে আমার কাছে। ছোট ছোট পরি, বড় বড় পরি, ছোট বেশি পরি।
সো এই ছিল আজকের ড্রেস, সুন্দর হচ্ছে আজকের ড্রেসটা। Dress cotton, dupatta cotton, pant cotton এবং ড্রেস থাকছে মহেশ্বরী কোটার উপরে এবং দোপাট্টা থাকছে মহেশ্বরী কোটার উপরে, প্যান্ট থাকছে হচ্ছে সফট কটনের উপরে এবং দোপাট্টা খুব সুন্দর করে কট পাইপিং করা আছে, অল ওভার দোপাট্টা কট পাইপিং করা আছে, টার্সেল করা আছে এবং খুবই সুন্দর করে আমরা ড্রেসটা পেয়ে আছি। সো তুমি যেভাবেই পরো না কেন সেভাবেই সুন্দর লাগবে। আমি দেখো আমি যেভাবেই পরতেছি ড্রেসটা কিন্তু সেভাবেই সুন্দর, দেখো জাস্ট লাভলি, কোনো কথা হবে না। প্রাইস আছে 4500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যে কয়টা ভালো লাগে আপু, এরকমও হয় যে একই রকম অনেকে নিতে। কালকে একটা জামদানি শাড়ি যেটা আমি পরেছিলাম, অনুদি হচ্ছে অলরেডি দুইটা একসাথে অর্ডার করেছে, কারণ হচ্ছে হয়তো একসাথে দুজনে পরবে। সেরকম যা কারোদের মনে হয় দুইটা একসাথে নেবো, আমরা দুইজনে পরবো, জাস্ট অর্ডার করে দিতে হবে। কি সুন্দর দেখতে, মানে এটাকে আমি যেভাবে ধরি কি সুন্দর লাগতেছে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, কি সুন্দর, খুবই সুন্দর। সো এই ছিল আজকের ড্রেস। সো আমি চলে যাচ্ছি, দেখা হবে কালকে নতুন আপডেট নিয়ে। কালকে হোপফুলি আপু সকাল সকাল একটা শাড়ি লাইভ হবে, খুব সুন্দর একটা শাড়ি আসছে, অনেকটাই হচ্ছে সম্বলপুরি প্যাটার্নের। সো ওইটাও হচ্ছে একই রকম শাড়ি, তিনটা কালার থাকবে, মানে বেস কালার একটাই থাকবে, পাড়ের কালারটা শুধু ব্লু, ব্ল্যাক, একটা মনে হয় মেরুন। সো তিনটা কালার থাকবে, আমি ওইটা কালকে দেখিয়ে দেবো হোপফুলি 12টা 12:30 নাগাদ। ওকে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে সকাল সকাল সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। Good night. আর যারা যারা এখনো ড্রেসটা দেখতে ভুল মিস করে গেছে, আমি বলবো তাড়াতাড়ি দেখে নিতে হবে, কারণ ড্রেস কিন্তু বেশিক্ষণ থাকবে না। আমি বললাম খুব বড় কোয়ান্টিটিও আসে না, খুব ছোট কোয়ান্টিটিও আসে না, মিডিয়াম একটা কোয়ান্টিটি আসে, যেহেতু দিল্লি কটন বুটিক্স একটা এক্সক্লুসিভ কালেকশন এবং পুরোটা নেকের মধ্যে কিন্তু আমরা সুন্দর করে কাজ পাচ্ছি। আমি এটা দেখাইতে দেখাইতেই লাইনটা কেটে গেছিলো, সো কাজটা আবার একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে সুন্দর করে আমরা গুজরাটি কাজ পাচ্ছি, এটা কিন্তু সুন্দর একটা গুজরাটি কাজ, হ্যাঁ সুন্দর করে গুজরাটি কাজটা করা আছে খুবই সুন্দর করে, এবং তার সাথে পার্ল সেট করা আছে, হ্যাঁ হ্যান্ডওয়ার্কে পার্সেল করা আছে। সো এই ছিল আজকের ড্রেস। যা ভালো লাগবে ঝটপট ইনবক্স করতে হবে, কারণ আমার এই ড্রেসটা বললাম তো 1-1.5 মাস আগে নেওয়া ছিল। আমি দেখার পর থেকে, আমি ড্রেসটা নেওয়ার পরে পরার পরে যখন বলতেছিল সবারই হচ্ছে অনেক পছন্দ, নিতে চায়, আউটলেটে গেছে তখন অনেকে বলতেছিল, বা যেখানে বেড়াতে গেছে বলতেছিল, ওই মুভি দেখতে গেছে বললাম না, সেখানে অনেকে বলতেছিল, তখন আমার মনে হলো যাচ্ছে এই ড্রেসটা অর্ডার করি। তো আমি বলেছিলাম একটা কোয়ান্টিটি এনে দেওয়ার জন্য, তো নিয়ে আসি। প্যান্টের কালার হচ্ছে সেম কালার, এই যে প্যান্টের কালারটা ড্রেসের কালারে। আমি প্যান্টটা জাস্ট এরকম পালাজো করে বানাইছি, পালাজো বলতে কি এখন যে একদম স্ট্রেট প্যান্ট যেরকম হয় সেরকম। ওকে, শুভরাত্রি। <laughs> ঠিক আছে রহিমা আপু একটা নিয়ে নাও, খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর লাগবে তোমার, খুব স্মার্ট একটা ড্রেস। সবচেয়ে বড় কথা তোমার সাথে খুব যাবে, আর দেশের বাইরে মাঝে মাঝে তুমি যাও তো তখন খুব ভালো লাগবে পরলে তোমাকে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে দুপুরে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। Bye bye.